Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কাল রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা সময় লেগে গেছিলো, 12:45টার সময় ঘুমিয়েছি, ঘুম ধরছিল না। আর আজকে আবার সকালবেলা 5টা বাজতে না বাজতেই ঘুম ভেঙে গেছে। তো বাইরে উঠেছিলাম, তো ভাবলাম যে আর শুয়ে কী করব, আবার 1 ঘন্টার জন্য যদি বেশি ঘুমিয়ে পড়ি, তাই জন্য আর শুইনি, একেবারে কাজ বাজ শুরু করে দিয়েছি, বাসি কাজ যেগুলো থাকে সেগুলো। বাসনটা প্রথমে মেজে নিয়েছি, তারপরে ভেবেছিলাম যে ঝাঁট দেওয়া, ঘর মোছা এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আর কি মন গেছে, ভালো লাগছিল না, তো তাই জন্য আর ক্যামেরা ট্যামেরা সরি ফোনটা নিয়ে ঘরে রেখে দিয়ে চলে এসেছি। আর কিছু কাজ টাজ তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু বাসনটাই মাজাটা মানে সকালের কাজের মধ্যে শেয়ার করেছি। যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, তাই জন্য 6টা বাজার আগেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো, জানো তো। আজকে এখানটাতে সবসময়তে কাজ করতেই থাকি, যেহেতু এখানটা কল আছে, তো কলটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানটা ছোটো মতো জায়গা করা আছে একটুখানি কাচাকুচি চান টান করার জন্য কিংবা তোমার বাসন টাসন ধোয়ার জন্য, তো সেই জায়গাটা করা আছে। এটাকে না এমনি থেকে মানে সামনে থেকে দেখলে এতটা যে নোংরা লাগছে, নোংরা কিন্তু অতটা লাগে না, জানো তো। বিশেষ করে যখন একদম শুকিয়ে যায় জল, তখন তো নোংরাই মনে হয় না, একদম সাদা হয়ে যায়। কিন্তু এখন দেখো ক্যামেরাতে আরও বেশি যেন স্পষ্টভাবে ফুটে উঠেছে কালো কালো দাগগুলো, আসলে শ্যাঁতলা পড়ে গেছে। আসলে এখানে মাসে 3-4 বার তো ঘষা হয়, কিন্তু কি করব, তাও শ্যাঁতলা পড়ে যায়। তো তাই জন্য ওকে বলেছি, তো ওই করবে। আগে আমি করতাম, তবে এখন আমি মানে করি না, ইচ্ছা করেই করি না, পারলেও করি না, কারণ সব সময় সব জিনিসটা গা জোয়ারি করে করাটা ঠিক নয় এই সময়, তো তাই জন্য করি না। আর আমি করি না বলে ওরও টাইম হয় না, তার ওর মা মাঝে মধ্যে করে, আবার মাঝে মধ্যে করে না। তো তাই জন্য মানে নিজে থেকে একটা জিনিস জোর নিয়ে করে নিলাম, ঠিক আছে। এই একে ওকে বলতে বলতে না তখন না জিনিসটা করতে দেরি হয়ে যায়। সেটাই হয়েছে আমাদের এখানটার অবস্থা, জানো তো। তোমরা যাতে এটা না ভাবো যে নোংরা করে রেখে দিয়েছে সেটাই আবার ভিডিও করে দেখাচ্ছে, তো তাই জন্যই তোমাদেরকে মানে কথাটা আগে থাকতেই ক্লিয়ার করে দিলাম। তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখছো তারা কিন্তু আমাকে একদমই কমেন্ট করো না, খুব কম মানুষ কমেন্ট করো, দুজন একজন। তো তোমরা কেন কমেন্ট করো না আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো ভিডিও যদি তোমরা দেখে থাকো, যদি ভালো লাগে কিংবা কোথাও খারাপ লাগে, সেটা প্লিজ কমেন্ট করে আমাকে জানাও, আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা কেউ কমেন্ট করো না, আমার খুব খারাপ লাগে জানো তো। বাসন ধুয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এখন দেখো এখানে চা করতে চলে এসেছি। তো আমার মতো করেই চা করছি, আমি একাই চা খাবো।
চা খেয়ে একটুখানি বসেছিলাম, তারপরে ওর মা এলো, তারপরে আমি চান টান করলাম, ওর মাও চান করলো। এখন আমি দেখো আলু ভাজছি। না না আজকে পান্তা ভাত খাবো না, আজকে আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাবো। তো ঘরে ঝুরি ভাজা আছে, কিন্তু খেতে মন করছে না, আর চানাচুর তো খেতেই ভালো লাগে না এই সময়। তো তাই জন্য একটু আলু ভেজেছিলাম, তো আলু ভাজা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতটা উপর দেওয়া হয়ে গেল। দুরকম মাছ এনেছে, তো একটা হবে ঝোল, ওদের আলু পেঁপে দিয়ে ঝোল হবে, আমি তো পেঁপে খাবো না, তাই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে আমি একটা তরকারি করব, একটু দম মতো করবো আর কি, সেটা দিয়ে আমি ভাত খাবো। আর দেখো সবার প্রথমেই বসিয়ে দিয়েছি হচ্ছে আমের চাটনি। এই আমগুলো কিন্তু কেনা নয়, গাছের আম। তো দুটো একজন দিয়েছিল, তো একটা কেটে এখন আমের চাটনি করা হচ্ছে। আর এখানে দেখো অল্প করে চিংড়ি মাছ আছে, তো 6টা মতো হয়েছে। তাই চিংড়ি মাছগুলো দিয়ে আমি তরকারি করব আমার মতো। আর ওদের জন্য দেখো মাছের ঝোল করে দিচ্ছি, মাছগুলো ওদের ভাজতে বসিয়ে দিয়েছি। ওদের যেহেতু আলু পেঁপে দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল হবে, তো ওদের ঝোলটা আগে করে দেব, দিয়ে তারপরে আমি আমার তরকারিটা করব লাস্টে। আর এখানে দেখো মাছ সবই ভাজা হয়ে গেছে। তো আমি যে তরকারিটা করেছি আমার জন্য সেটা দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো আমি তো এই তরকারিটা দিয়েই খেয়েছি, আর লাস্টে চাটনিটা খেয়েছি, ব্যাপক লাগছিল খেতে আজকে চাটনিটা। আর এখানে দেখো রুদ্রকে খেতে দিয়েছি, ওকে একটু ঝোল ভাত দিয়েছি আর কি, তো ওই দিয়ে খেয়ে নিয়েছে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে হচ্ছে বিকাল ঠিক 5:30। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো একটু আগে, তাই জন্য আমি একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে ডালিয়া। আর এখানে দেখো নাইটিটা শুকনো দিয়ে দিয়েছি, আর ওই নাইটিটা যেন তো ছিঁড়ে গেছে, তো কি বলবো আর, খুবই কষ্ট হচ্ছে, ভালো একটা নাইটি ছিল ছিঁড়ে গেছে। আর আজকে বিকালে ডালিয়া বানিয়েছি, খুব খিদে পাচ্ছিলো, তাই 5 মিনিটে ঝটপট করে ডালিয়া বানিয়ে খেয়ে নিয়েছি। সকালে আমার যে তরকারিটা বানিয়েছিলাম সে তরকারিটা একটুখানি আছে, ওটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। আর রুদ্র আবার দেখো রুটি আছে ঘরে 5টা মতো, তো আবার দুটো দুটো রুটি কিনে এনেছে, কারণ তড়কা আছে বলে, মানে তড়কা আনা হয়েছে ও খাবে বলে। মানে ওর ঝোল তরকারি আছে, বাট ও বললো যে ঝোল তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগছে না, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়েছে, একটু মানে ভালো কিছু খেতে ইচ্ছা করছে। তো তাই জন্য ও আসার সময় তড়কা নিয়ে এসে, তড়কাটা তো কি বিচ্ছিরি, মানে দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে না, আমাকে তাও জোর করে একটা রুটি দিল, বলল খাও। তো আমি তাই জন্য একটা রুটি নিয়ে একটুখানি তড়কা দিয়ে খেয়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাত্রিরে ওইখানে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, ভিডিওটা এন্ড করা হয়নি, তাই জন্য আবার আজকে কিছু ভিডিও তোমাদের এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসানো হয়েছে, উচ্ছে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আর ওদিকে বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজবো। আর কড়া টড়া সমস্ত কিছু রেডি করে রেখেছি, কারণ রান্না মানে ভাত এক্ষুনি হয়ে যাবে, রান্না বসিয়ে দেবো। আর এখানে দেখো রুদ্র এনেছে একটা বিস্কুট, চা খাওয়ার বিস্কুট ছিল না, ওকে বলেছিলাম যে যাচ্ছ যেখানে একটা চা খাওয়ার বিস্কুট এনো। তো পয়সা কম আছে বলে তাই 10 টাকা দামি ছোটো একটা চা খাওয়ার বিস্কুট নিয়ে এসছে, ওতে মোটামুটি 2-3 দিন আমার হয়ে যাবে। আর এখানে দেখো মুড়ি বাড়ছি তিনজনের জন্য, তো আমরা তিনজনে এখন মুড়ি খেয়ে নেব ফুরুলি দিয়ে। তো ফুরুলি আজকে আনা হয়েছে, তো কালকে আলু ভাজা দিয়ে খেয়েছি, আজকেও মন করলো যে একটু অন্যরকম কিছু দিয়ে মুড়ি খাই। প্রতিদিন একরকম মানে চানাচুর ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেতে তো আর ভালো লাগে না, তো তাই জন্য ওকে বলেছিলাম যে একটুখানি ফুরুলি নিয়ে আসো। আর আমাদের এখানে ফুরুলি না সকাল সকাল পাওয়া যায় না, একটু বেলা করলেই মানে মোটামুটি 9:30 10টা বাজলে মানে ফুরুলি শেষ হয়ে যায়। আর এর ফুরুলিটা খেতেও কিন্তু খুব টেস্ট, 2 টাকা করে পিস নেয় জানো তো। তাই জন্য ও সবার জন্য ভাগ করে দেখো তিনটে তিনটে করে 9খানা ফুরুলি নিয়ে এসছে। তো চলো আমরা এখন ফুরুলি দিয়ে মুড়ি খেয়ে নিই। মুড়িটা খেয়েই কাজে লেগে পড়েছি। দেখো ওদিকে ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর এখানে আমি এখন ডালটা সাঁতলে নেব। তো আজকে তো ডাল রান্না হবে, কারণ শুকনো একটা তরকারি হবে, সেটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো সেই দিয়ে তো শুধু আর ভাত খাওয়া যাবে না, তাই জন্য ডাল রান্না করছি। একটুখানি পেঁয়াজ কুচি রসুন থেতো করে দিচ্ছে ওর মা। তো রসুন থেতো করে পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো। তো দেখো ডাল রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন ডালটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে ডালটা ফুটিয়ে নুন দিয়ে ফুটিয়ে নেবো, নিলেই ডাল কমপ্লিট হয়ে যাবে। আর আজকে ডালটা না সেরকম একটা ভালো হয়নি, কিরম যেন চিবড়ে চিবড়ে হয়ে আছে। আসলে ডালটা যখন ভাতে দেওয়া হয়েছিল সেদ্ধ করার জন্য, তখন না ঘটিতে ওর মা জল দিতেই ভুলে গেছিলো, তো অল্প করে জল দিয়েছিলো, তাই জন্য ডালটা এরম চিবড়ে মেরে গেছে। তো যাই হোক, ডালটা দেখো ওর মাই ঢেলে নিল, আর আমি আর দুহাত সংড়ি করলাম না, যেহেতু ফোনটা ধরে আছি। আর এখানে দেখো বেগুন ভাজছি, তো বেগুনটা একটু বেশি তেল লাগবে, তাই জন্য বেগুনটা ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ ভাজবো, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি করব। তো এই তো হচ্ছে রান্নাবান্না। তো দেখো ঢ্যাঁড়স আলুর তরকারির জন্য আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা নুন হলুদ দিয়ে। তারপরে এখন দেখো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর ওর মা কিন্তু ভাতটা বেড়ে রাখছে, বেড়ে হাঁড়িটা খালি করে রাখবে, যেহেতু জল আছে তো হাঁড়িটা মেজে ফেলবে। আর ভাতটা থালায় ঢেলে রাখছে, তো থালায় লাস্টে যে খাবে সে ওই থালাতে ভাত খেয়ে নেবে, তো তাই জন্য ভাতটা ঢেলে রাখা হয়েছে। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো উচ্ছে আলু ভাতে দেওয়া হয়েছিল, বার করে এখনই মেখে নিচ্ছে, কারণ পরে না শক্ত হয়ে যায়, তো তাই জন্য গরম গরম মেখে নিচ্ছে। রান্না করে এখানে সমস্ত কিছু চাপা দিয়ে রাখা আছে। চলো রান্নাবান্নাগুলো তোমাদের লাস্টবার একবার দেখিয়ে দিই ফাইনাল লুকগুলো কেমন হয়েছে। তো এই হচ্ছে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ওখানে দেখো ভাত চাপা আছে থালাতেই। আর এখানে দেখো থালা চাপা দেওয়া আছে হচ্ছে বেগুন ভাজা আর উচ্ছে আলু ভাতে মাখা। তো উচ্ছে আলু ভাত আর ভাতে মাখা আর বেগুন ভাজা দিয়েই আমার ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। আর এখানে দেখো ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। কেমন হয়েছে কমেন্টে জানাও।
রান্নাবান্না কমপ্লিট করে এখন বসে আছি, একটু হাওয়া খাচ্ছি, পাখাটা চালিয়েছি। আর আজকে শ্যাম্পু করেছি, তো চুলটা একটু ভিজে আছে, একটু নয় পুরোটাই ভিজে আছে, কারণ শ্যাম্পু করে তো আর চুল শুকনো করতে পারিনি, তখন তো রান্না করতে গিয়ে ব্যস্ত ছিলাম, তো তাই জন্য এখন তো চুলটা একটু শুকনো করে নিচ্ছি, ওই জাস্ট একটুখানি, সেই তো আবার ঘামে ভিজে যাবে। তো কালকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই ভাবলাম আজকেও হয়তো ঠান্ডা থাকবে, কিন্তু না, কালকে বিকালের দিকে ঝড় বৃষ্টি হয়েছিল, বিকাল না সরি রাত্রের দিকে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ভালো ঘুমটা হয়েছে। তো ভেবেছিলাম আজকেও হয়তো ঠান্ডা ওয়েদারটা থাকবে, কিন্তু প্রচুর রোদ উঠেছে বাইরে, তো জানি না আজকে কী করে থাকবো সারাটা দিন, প্রচণ্ড গরম আছে। তো তার জন্য চুলটা একটুখানি শুকনো করছি, তো জানি না পরে হয়তো ঘেমে ভিজেও যেতে পারে। তো যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে, এখন বসে আছি। তো চলো ভিডিওটা এডিট করব। তো আজকে মানে কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, তো আর বেশি কিছু বলে ভিডিওটা বড় করব না। তো ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর চলো সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।